দেখুন, আজকে গড়ামহালে এসেছি যে প্রত্যন্ত গ্রামের মধ্যে শ্যামা মায়ের পুজোর শুভ উদ্বোধন। এলাকার সকল গ্রামবাসী মা বোনেরা সবাই উপস্থিত হয়েছে। সবাইকে দীপাবলি, কালী পূজার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং আজকে বাকচার এই গড়ামাহালে যে মানুষ শান্তিতে বসবাস করছে, খুব সুন্দর ভালো লাগছে সবাইয়ের কাছে। বিগত দিন আসতে ভয় পেতাম, এখন মানুষ শান্তিতে রয়েছে। সবাইকে মায়ের কাছে প্রার্থনা করি সবাইয়ের মঙ্গল করুক, এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকুক, পরস্পর আমরা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধিত হই, জাতি ধর্ম নির্বিশেষে সবাই আমরা একত্রিত হয়ে শান্তিতে যেন এলাকায় বসবাস করতে পারি। সবাই শারীরিক অর্থনৈতিক উন্নত ভগবানের কাছে মায়ের কাছে প্রার্থনা করি সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন।
পুজো নিয়ে বলুন।
আজকে এই গোড়ামহাল গ্রামে এই যে শ্যামা কালী মায়ের পুজো আজকে নতুন নয়, দীর্ঘ প্রায় যত কম করে হলেও 60-70 বছর পুজো। এই পুজোকে লক্ষ্য করে আমরা গোটা গ্রাম আনন্দে মেতে উঠি এবং কবে এই দিনটা আসবে সেই, এবং এই গোড়ামাল শ্রী দুর্গা সত্যানন্দ তরুণ সংঘের ক্লাবের যে কর্মকর্তারা মানে কঠোর পরিশ্রম করে দীর্ঘদিন এক মাস থেকে এই পুজোটাকে লক্ষ্য করে ওরা প্রস্তুতি নিয়েছে এবং এই বছর আমাদের পুজো সামনে 3 দিন অনুষ্ঠান রয়েছে এবং আমরা গ্রামবাসী সহ পার্শ্ববর্তী গ্রামবাসী সবাই আনন্দে মেতে থাকব এবং এই ক্লাব যাতে দীর্ঘদিন স্থায়ী হয়, প্রতি বছর যেন মায়ের পুজো করতে পারি আমরা, মায়ের কাছে এই আশা এই কামনা করছি এবং গ্রামবাসী সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম কি?
আমার নাম ধ্রুবচরণ রাউত। বাড়ি।
পুজো নিয়ে
প্রথমেই আমি জানাই আজকে শ্যামা মায়ের পূজার সবাইকে শুভেচ্ছা, শুভ দীপাবলি। গোড়ামাল শ্রী দুর্গা সত্যানন্দ তরুণ সংঘের এই পূজা 1971 সালে স্থাপিত হয়েছিল। দেখতে দেখতে বহু দিন প্রায় পার হয়ে গেছে, অনেক এই সদস্যকে আমরা খুইয়েছি, আমরা এই পূজা ধরে রেখেছি, যেমন পারি আমরা অভ্যর্থনা করতেছি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের এই পূজা মাধ্যম দিয়ে আমরা সবাই পুরো গ্রামবাসী, পার্শ্ববর্তী গ্রামবাসীকে আসার জন্য আহ্বান করি এবং একটি সম্মিলিত হয়ে উৎসবের মাধ্যম দিয়ে আনন্দ যাতে দেওয়া যায় এবং আনন্দ পরস্পর ভাগ করে নেওয়া যায় তার প্রয়াস বা প্রচেষ্টা আমরা করি। তাই আপনাদের মাধ্যম দিয়ে যতজন মানুষ দেখছে বা যারা শুনছে তাদের সবাইকে আহ্বান করছি, এই পূজায় আসুন, অংশগ্রহণ করুন এবং আমাদেরকে আশীর্বাদ করুন আগামী দিনে যাতে এই পূজা আরও ভালো করে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে করতে পারি। এবং আমাদের এই পূজা অনুষ্ঠানগুলো আমরা পূজার পর থেকে রাখি না কেন, প্রাকৃতিক দুর্যোগ বা পরিস্থিতি বিভিন্ন জায়গায় অনুষ্ঠান সূচি হয়ে থাকে, তার কারণে আমরা এই অনুষ্ঠানগুলো পিছিয়ে করি। আমরা 12ই কার্তিক আমাদের বিভিন্নভাবে অনুষ্ঠান রয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ওই দিন আমাদের নৃত্য ঝঙ্কার রয়েছে। 13ই কার্তিক আমাদের যাত্রা রয়েছে। এবারের চমক খুব ভালো যাত্রা রয়েছে, বিভিন্ন সেলিব্রিটি নায়িকারা আসবে, প্রসেনজিতের সঙ্গে বই করেছে এরকম নায়িকা আছে। আর বাদবাকি আমরা 14ই কার্তিক যেটা সাংস্কৃতিক অনুষ্ঠান বা সোশ্যাল ড্যান্স মাধ্যম দিয়ে আমাদের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হবে। তাই আপনারা এসছেন, আপনাদের সবাইকে আমার গোড়ামাল শ্রী দুর্গা সত্যানন্দ তরুণ সংঘের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকু মায়ের কাছে কৃপা প্রার্থনা চাইছি, যাতে মা কৃপা করেন, সবাই যেন ভালো থাকে, সুস্থভাবে থাকে। আমার নাম সুশান্ত মিদ্যা, আমি এই ক্লাবের সভাপতি।
দেখুন, গোড়ামাহাল আমাদের শ্রী দুর্গা সত্যানন্দ তরুণ সংঘ ক্লাবের প্রতি বছরের নেই আজকে প্রায় 61 বছরতম আমাদের এই পুজো। যে এই শ্যামাকালী পুজোর উপলক্ষে আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে প্রতি বছর যে গ্রামবাসী থেকে পার্শ্ববর্তী গ্রামবাসী যেভাবে এই পুজোর জন্য ঝাঁপিয়ে পড়ে, সবার সহযোগিতা আমাদের এই পুজো হয়। তাই সর্বস্তরে সাধারণ মানুষকে বলবো, আপনারা আসুন আমাদের এই গোড়ামাহালে যে পুজো হয়, এবং এখানে এখনও যাত্রা প্রায় জায়গা থেকে উঠে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আমরা এই কালী পুজো উপলক্ষে আমরা গ্রামবাসীর সবার অনুপ্রেরণায় এই যাত্রা করে থাকি। প্রচুর মানুষের সমাগম হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আমরা একটা কথা বলবো, আজকে শুধু আমরা এই অনুষ্ঠানের সূচির সঙ্গে সঙ্গে প্রতি বছর আমরা ক্লাবের পক্ষ থেকে বস্ত্র বিতরণ থেকে আমরা অনেক রকম প্রোগ্রাম করে থাকি। গরিব মানুষরা যেখানে চিকিৎসার জন্য অন্য জায়গায় যেতে হয়, এখানে আমরা ফ্রি মেডিকেলেরও ব্যবস্থা করে থাকি। এবং যারা পিছিয়ে পড়ছে, যাদের শীত বস্ত্র আমরা এই ক্লাবের মাধ্যম দিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিই। তাই সর্বস্তরের সবসময় আমরা সাধারণ মানুষের সেবায় আমাদের এই ক্লাব নিয়োজিত থাকে। আমরা স্বাধীনতা দিবসে যেমন অনুষ্ঠান করে থাকি, এবং এই ক্লাবকে যাতে আমরা বিগত দিন আরও সুন্দরভাবে পরিচালনা করতে পারি, তার জন্য সর্বস্তরে আমার গ্রামের তো পূর্ণ সহযোগিতা আছে এবং পার্শ্ববর্তী বহু মানুষ আমাদেরকে সহযোগিতা করে এবং এই অনুষ্ঠান আমরা পরবর্তীতে আরও বৃহৎ আকারে করব, এটুকু আমরা আশাবাদী। আমি একটা কথা বলবো, আজকে সনাতনী হিন্দুদের যে বড় উৎসব, খুব আগেই কিছুদিন আগেই হয়তো আমরা দুর্গা উৎসব করেছি, তারপরে আমার শ্যামাকালী পুজো। এই অনুষ্ঠান আমরা দেখতে দেখতে সর্বস্তরে হিন্দুদেরকে সুরক্ষিত করার জন্য শুধু পুজো পার্বণ নয়, সর্বস্তরে মানুষকে একত্রিত হয়ে হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে এবং হিন্দু ধর্মের যে রীতিনীতি মেনে আমাদেরকে চলতে হবে। এইটুকু সাধারণ মানুষের কাছে আমার বার্তা। সবাই আসুন, নিজের ধর্মের প্রতি আস্থা রাখুন, যাতে ভবিষ্যতে আমরা এই যে পুজো পার্বণগুলো করি সবাই আশা করি সহযোগিতা করবে। এই অনুষ্ঠান পরবর্তীতে আরও বৃহৎ আকারে আমরা করব। আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, আমি এই গোড়ামাল শ্রী দুর্গা সত্যানন্দ তরুণ সংঘ ক্লাবের সদস্য।
New Maiti Electric and Electronics, proprietor Arup Kumar Maiti, mobile number 9933938245। ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের এখানে সমস্ত কোম্পানির TV, refrigerator, AC, washing machine, cooler, water purifier, inverter, micro oven, mixture grinder, home theatre এবং ইলেকট্রনিক্সের সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। এছাড়াও বাজাজ এবং এইচডিবি ফাইন্যান্সের মাধ্যমে 0% ইন্টারেস্টে সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। ময়নাতে ইলেকট্রনিক্স জগতে আদি এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে new Maiti electric and electronics. প্রতিটি কেনাকাটার ওপর নিশ্চিত উপহার ছাড়াও ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মাধ্যমে ইনস্ট্যান্ট ডিসকাউন্টের সুবিধা রয়েছে। অফারটি চলবে ভাইফোঁটা পর্যন্ত।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।